আমরা সংগ্রামের বিপ্লবের সুন্দরের রানামাটিতে দেশে উপস্থিত হয়েছি আমার সংগ্রামের সহযোদ্ধারা আপনাদের মাঝে আমাদের অভ্যুদ্ধারের অসংখ্য সহযোদ্ধা আজকে উপস্থিত রয়েছেন আপনাদের প্রতি আমাদের অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা আমাদের ঐক্যবদ্ধ ভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই দেশকে আমাদের এই রাঙাবাতিকে আমাদের এই পার্বত্য চট্টগ্রামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদেরকে যেন কেউ কোনোভাবে ব্যবহার না করতে পারে আমরা আমাদের সেই অধিকারের বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে সংগ্রামে রাঙাবাতি আমরা আপনাদের সহযোদ্ধ আমরা যদি কখনো অনিচ্ছাকৃত কোনো ভুলও করি সেই ভুল সংশোধন করার মানসিকতা আমাদের সবসময় থাকবে আপনারা যে কোনো সময় যে কোনো পরামর্শ দিয়ে আমাদেরকে সংশোধন করবে কিছুদিন পূর্বে এমন হয়েছিল আমারই একটি ভুল হয়েছিল অনিচ্ছাকৃত আমাদের আরেক সংগ্রামী পাহাড়ের জনপদ বান্ধবান নিয়ে আমার থেকে অনিচ্ছাকৃত আরেকটি কথা বের হয়েছিল পরক্ষণে আমার মনে হয়েছে এই কথাটি আমার আসলে বলা উচিত হয়নি আমি আজকেও আপনাদের সামনে সেটির জন্য দুঃখ প্রকাশ করতে চাই তবে তবে কি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের এই রাষ্ট্র কাঠামোতে আমাদের এই আমলাতন্ত্রে আমাদের এই বিভিন্ন বাহিনীতে একটা চাকচার আছে একটা চর্চা আছে যে কেউ যদি কোনো জায়গায় অপরাধ করে কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ত থাকে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী আমরা তাকে পালিশমেন্ট পোস্টিং হিসেবে পার্বত্য চট্টগ্রামে উত্তরাঞ্চলের নীলফামারি লালমনি রাত পঞ্চগত দিকে ভোলা এইসব জেলায় পাঠিয়ে দেয়া হয় আমাদের এই রাষ্ট্র ব্যবস্থার কাছে প্রশ্ন এই যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের প্রান্তিক জেলাগুলোতে আমাদের যে ভাইরা বোনেরা যে সাধারণ জনগণ বসবাস করে তারা কি অন্যান্য জনগণ থেকে ভিন্ন নাকি সেখানে কেন এভাবে পানিশমেন্ট পোস্টিং দেয়া হবে এই পানিশমেন্ট পোস্টিং এর মাধ্যমে কোন একজন অসৎ অফিসারের সাজা হতে পারে না তার নির্ধারিত আইনি কাঠামোর মধ্য দিয়ে তাকে তার অপরাধ অনুযায়ী শাস্তির আওতায় নিয়ে আসতে হবে কারণ যে দুর্নীতিবাজ যে বিভিন্ন জায়গায় সরকারি কর্মকর্তা কর্মচারী হয়ে ক্ষমতার অপব্যবহার করেছে সে যদি থাকে সেখানেও করবে সে যদি রাঙাবাটিতে আসে এখানেও করবে এই জন্য আমরা কোন দুর্নীতি থেকে শুরু করে যেসব আমরা সরকারি কর্মকর্তা কর্মচারী কিংবা অন্য যে কেউ এই ধরনের ক্ষমতাকে অপব্যবহার করবে তাকে আমরা বাংলাদেশের কোন জায়গায় জনগণের সেবক হিসেবে চাই না কারণ তারা যত না জনগণের সেবক হয়ে ওঠেন তার চেয়ে বেশি সুযোগ পেলে জনগণের শাসক হয়ে ওঠে আমাদের সংগ্রামী সহযোগ দ্বারা আমরা আপনাদেরকে আরেকটা অনুরোধ জানাই আমাদের রাজনীতি চলবে আমাদের জীবন চলবে কিন্তু আমাদের এই পাহাড়ি জীব বৈচিত্র্যকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে আপনারা সংগ্রামী আপনাদের রক্তে সংগ্রাম আপনাদের শরীরের জীবের সংগ্রাম আপনাদের মনে রাখতে হবে আপনাদের এই লড়াই সংগ্রাম আপনাদের এই জীবন আপনাদের জীবন সাথে ভাবে জড়িত এই কেউ যেন ব্যক্তি স্বার্থে ব্যবহার না করতে পারে এই কেউ যেন সাময়িক আপনাদেরকে সুবিধা দিয়ে আপনাদের এই পাহাড় থেকে শুরু করে আপনাদের জীবনযাত্রাকে ব্যাহত না করতে পারে দু এক দিন আর কিছু টাকার দিকে তাকিয়ে একটা পুরো জেলা একটা পুরো অঞ্চলের জীব বৈচিত্র্য যেন কয়েকজন ব্যবসায়ীর কাছে না হয় এটা সচেতনভাবে আরেকটি অনুরোধ আপনাদেরকে জানাই আমাদের যদি যে কোনো কথা বা কাজে ভুল হয় আমরা সংশোধন করে নিব কিন্তু কথার সাথে কথার লড়াই হতে পারে কথার সাথে কখন

আমরা তাদের থেকে আমাদের আর কিছু নেই সংগ্রামী সহযোদ্ধারা আগামীর বাংলাদেশে আমরা সম্প্রীতির রাজনীতি চাই আমরা পারস্পরিক শ্রদ্ধাবোধের রাজনীতি চাই আমরা লড়াই সংগ্রামের সুন্দরের রাজনীতি চাই